আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আবার আসলাম আপনাদের মাঝে Longi 360 watt solar panel load test নিয়ে। এর আগে আরও একটি প্যানেলের 360 ওয়াট লঞ্জি প্যানেলের লোড টেস্ট দেখানো হয়েছিল। সেখানে আপনারা দেখেছিলেন যে লঞ্জি 360 ওয়াট থেকে আমরা কত ওয়াট আউটপুট পেয়েছিলাম। তবে যেহেতু আমি দুইটা প্যানেল কিনেছিলাম, তাই আগের প্যানেলটির লোড টেস্টের সাথে পরের প্যানেলটির লোড টেস্টের তুলনা করব। যে আসলে এই প্যানেল প্রথমটা আমার কাছে মনে হয়েছিল সেটা ভালো এবং এ গ্রেডের সোলার প্যানেল, কিন্তু পরবর্তী প্যানেলটা দেখানো হয় নাই সেটা এ গ্রেড না এ গ্রেড নয়। তাই এজন্য আমি আবার ওই পরবর্তী প্যানেলের লোড টেস্টের ভিডিও নিয়ে আসলাম আপনাদের সাথে। তো একটু সবাই একটু ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং আমার দুইটি প্যানেল ভালো কিনা তা আপনারাই কমেন্ট করে আপনাদের মন্তব্য জানাবেন। তো চলুন আমাদের শুরু করা যাক লোড টেস্টের ভিডিও। তো এর আগে যারা আমার চ্যানেলে নতুন তারা সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে আমাকে নতুন নতুন ভিডিও বানানোর উৎসাহে উৎসাহিত। বন্ধুরা, যেহেতু দুটি প্যানেল একসাথেই আমরা লোড টেস্ট করতেছি, তাই আগের প্যানেলটি লোড টেস্ট করা হয়েছে আর এর জন্য আমরা পরবর্তী প্যানেলটি লোড টেস্ট করব। তাই MC4 কানেক্টরগুলো খুলে নিচ্ছি। তো MC4 কানেক্টরগুলো একটু সাবধানে খুলতে হবে। এগুলা খুলতে গিয়ে যদি ভেঙে ফেলেন তাহলে আপনি একটু বিপদে পড়তে পারেন, কারণ আপনার স্থানীয় বাজারে হয়তো MC4 connector কিনতে পারবেন না। তো বন্ধুরা, আপনারা এখন যে প্যানেলটি দেখতে পাচ্ছেন, এখন এই প্যানেলটি আমরা লোড টেস্ট করব। আর এর জন্য এই প্যানেলটি আমরা সুন্দর করে সেট আপ করতেছি। তো আপনারা একটু সাবধানে একটু সরানাড়াচাড়া করবেন যাতে না প্যানেলটি ভেঙে যায়। প্যানেল ভেঙলে তো আপনার অনেকগুলো টাকা লস হয়ে যাবে। তো বন্ধুরা, প্যানেলের লোড টেস্টের জন্য বা প্যানেল সেট আপের জন্য এর ডিগ্রি বা এর অ্যাঙ্গেল, মানে কত ডিগ্রি সূর্যের দিকে রাখবেন এটা গুরুত্বপূর্ণ। আর আপনারা একটু খেয়াল রাখবেন, এটা খেয়াল রেখেই প্যানেলটা সেট আপ করবেন। কারণ প্যানেল যদি সূর্য বরাবর না পড়ে তাহলে আপনার চার্জ বা এম্পিয়ার অনেকটাই কম আসবে। আর এর জন্য প্যানেলটা এভারেজ 25 ডিগ্রি অ্যাঙ্গেলে সেট আপ করবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা MC4 কানেক্টরগুলো সংযোগ করে নিচ্ছি। তো MC4 connector সংযোগ করা প্রথমে একটু কঠিন, কিন্তু পরে কঠিন না। প্রথমে মানে যখন আপনি তার সংযোগ করবেন, তো তার সংযোগ করার আগে প্লাস মাইনাস দেখে MC4 এর সাথে কানেক্ট করবেন। পরবর্তীতে সহজ এজন্য যে আপনার প্যানেলের যে ফ্যামেল কানেক্টর আছে সেটা কন্ট্রোলারের মেল কানেক্টরের সাথে সংযোগ করবেন, আর প্যানেলের মেল কানেক্টরের সাথে কন্ট্রোলারের ফ্যামেল কানেক্টর সংযোগ করবেন। আর খুব সহজেই আপনার সংযোগ হয়ে যাবে, আর এখানে কোনো রিস্ক হবে না। তবে প্রথমে যে কানেক্ট করবেন তখন একটু সতর্ক হয়ে কানেক্ট।
আপনারা দেখতে পাচ্ছেন আমরা MC4 কানেক্টরগুলো সংযোগ করে নিচ্ছি। তো MC4 connector সংযোগ করা প্রথমে একটু কঠিন, কিন্তু পরে কঠিন না। প্রথমে মানে যখন আপনি তার সংযোগ করবেন, তো তার সংযোগ করার আগে প্লাস মাইনাস দেখে MC4 এর সাথে কানেক্ট করবেন। পরবর্তীতে সহজ এজন্য যে আপনার প্যানেলের যে ফ্যামেল কানেক্টর আছে সেটা কন্ট্রোলারের মেল কানেক্টরের সাথে সংযোগ করবেন, আর প্যানেলের মেল কানেক্টরের সাথে কন্ট্রোলারের ফ্যামেল কানেক্টর সংযোগ করবেন, আর খুব সহজেই আপনার সংযোগ হয়ে যাবে, আর এখানে কোনো রিস্ক হবে না। তবে প্রথমে যে কানেক্ট করবেন তখন একটু সতর্ক হয়ে কানেক্ট। বন্ধুরা, চলে আসলাম লোড মিটারে। তো লোড মিটারে আপনারা অ্যাম্পিয়ার দেখতে পাচ্ছেন 5 অ্যাম্পিয়ার, আর ভোল্ট দেখাচ্ছে 37, যা মোট ওয়াট হয় 185 ওয়াট। তো এই 5 অ্যাম্পিয়ারকে আপনার MPPT charge controller boost করে দেখি কত অ্যাম্পিয়ারে কনভার্ট করতে পারে। তো চলুন আমরা MPPT charge কন্ট্রোলারটি দেখ। বন্ধুরা, আপনার MPPT charge কন্ট্রোলারে অ্যাম্পিয়ার দেখতে পাচ্ছেন 12.6। তো ধীরে ধীরে কমছে, মানে কমে বাড়ে, যেহেতু রোদ একটু ওঠানামা করতেছে, শীতকাল, তাই এরকম হচ্ছে। তো বন্ধুরা, লোড মিটারে দেখানো 5 অ্যাম্পিয়ারকে MPPT charge controller কেমনে 12.6 অ্যাম্পিয়ারে কনভার্ট করলো, তো এইটা বোঝার জন্য আমাদের বুঝতে হবে যে লোড প্যানেল থেকে 24 ভোল্টের প্যানেল থেকে অতিরিক্ত ভোল্ট আসা, যেমন এখান থেকে 37 ভোল্ট আসছে, আর আমাদের এই 12 ভোল্টের ব্যাটারির জন্য ভোল্টের প্রয়োজন 15 থেকে 18 ভোল্ট। তো অতিরিক্ত ভোল্টগুলাকে আপনার অ্যাম্পিয়ারে কনভার্ট করে, মানে বুস্ট করে সেটা অ্যাম্পিয়ার বৃদ্ধি করে দেয়। আর এভাবেই MPPT charge controller আপনার অ্যাম্পিয়ারকে বৃদ্ধি করে। তো যে কোনো 12 ভোল্ট প্যানেল হোক বা 24 ভোল্ট প্যানেল হোক, যে কোনো প্যানেলের জন্য MPPT charge কন্ট্রোলারগুলো খুবই গুরুত্বপূর্ণ। এটা অনেক নিরাপদ, একটু টাকা বেশি, কিন্তু আমার মনে হয় যদি আপনার কিছু টাকা বেশি হলেও সবার জন্য এইরকম একটি MPPT charge controller কেনা উচিত। তো আজকের মতো এখানেই ভিডিওটি শেষ করলাম। ভালো।